হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি কোনোভাবে ক্রিপ্টো কারেন্সির সাথে জড়িত থাকেন, নিশ্চয়ই যে কোনো এক্সচেঞ্জারে আপনার একটি অ্যাকাউন্ট রয়েছে, হতে পারে বাইন্যান্স, বাইবিট, মেক্সি, বিটগেট, যে কোনো এক্সচেঞ্জারে নিশ্চয়ই আপনার একটি অ্যাকাউন্ট রয়েছে। আপনার অ্যাকাউন্টে আপনার কষ্টের টাকার জমানো ডলার রয়েছে। দেখুন, আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, নয়তো আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি থার্ড পার্টি অ্যাকাউন্ট অথবা থার্ড পার্টি ট্রানজ্যাকশন করে থাকেন, আপনি কিন্তু সত্যি অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। তো বিশেষ করে কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছে প্রবাসীরা, কারণ প্রবাসীরা সবথেকে বেশি third party account and third party transaction করে থাকে। সেই কারণে তারা কিন্তু অনেক বেশি প্রবলেম ফেস করতেছে এবং ভবিষ্যতেও ফেস করবে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে থার্ড পার্টি অ্যাকাউন্ট কি, থার্ড পার্টি ট্রানজ্যাকশন কি, এবং আপনি যদি এই সমস্যাগুলো ফেস করেন কিভাবে আপনারা এগুলা সলভ করবেন। তো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আমি রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। ভিউয়ার, যদি আমি অলরেডি একটি ভিডিও পাবলিশ করেছি আমার চ্যানেলে third party account and third party transaction নিয়ে, আপনার চ্যানেলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে বলতেছি থার্ড পার্টি অ্যাকাউন্ট কি, এরপরে বলবো থার্ড পার্টি অ্যাকাউন্টের কারণে কি কি সমস্যা হতে পারে। তো বিশেষ করে আপনারা থার্ড পার্টি অ্যাকাউন্ট সব থেকে বেশি ইউজ করেন যাদের বয়স আঠারো বছরের কম, যাদের ভোটার I card নেই। আপনারা কি করেন, আপনাদের মায়ের অথবা বাবার বা ভাইয়ের এনআই কার্ড দিয়ে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। তো এটি কিন্তু থার্ড পার্টি অ্যাকাউন্ট। থার্ড অর্থ তৃতীয় বোঝায়, মানে এটি আপনার অ্যাকাউন্ট নয়, আপনি তৃতীয় কোনো ব্যক্তি দিয়ে, ব্যক্তির ইনফরমেশন দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। তো এখন আমি বলে দিচ্ছি থার্ড পার্টি পেমেন্ট কি, মানে থার্ড পার্টি ট্রানজ্যাকশন কি। দেখুন, আপনাদের অনেকের আছে যে পেমেন্ট মেথড নেই, যেমন বিকাশ, নগদ অ্যাকাউন্ট নেই। আপনারা যখন পিটুপিতে ডলার বাই সেল করেন, বিক্রি করেন অথবা কেনেন, তখন কিন্তু আপনারা অন্যের পেমেন্ট মেথড ব্যবহার করেন, বা হতে পারে অনেকে কিন্তু দোকান থেকে এজেন্টের মাধ্যমে পেমেন্ট করে ডলার বাই করে থাকেন। তো এটি হচ্ছে থার্ড পার্টি পেমেন্ট, মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি আপনার ইনফরমেশনে হতে হবে এবং পেমেন্ট মেথড অ্যাকাউন্টটি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক ট্রান্সফার আপনি করে থাকেন যদি, সে সকল পেমেন্ট মেথড অ্যাকাউন্টগুলো আপনার নামে হতে হবে। অর্থাৎ আপনি যেই মাধ্যমে পেমেন্ট করবেন সেলারকে ডলার কেনার জন্য অথবা বিক্রি করার জন্য, সেই পেমেন্ট মেথড অ্যাকাউন্টটি অবশ্যই আপনার বাইন্যান্সের সাথে অ্যাড থাকতে হবে। আপনি যখন বাইন্যান্স পিটুপিতে ডলার কিনতে যাবেন, আপনি যখন পেমেন্ট করবেন দোকান থেকে, নিশ্চয়ই সেই পেমেন্ট অ্যাকাউন্টটি আপনার বাইন্যান্সের সাথে অ্যাড করা নেই, তখন কিন্তু বাইন্যান্স টিম এটা ধরে ফেলবে যে আপনি থার্ড পার্টি পেমেন্ট করতেছেন। শুধু এই কারণে আপনার অ্যাকাউন্টটি টেম্পোরারি সাসপেন্ড করবে। ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টে যদি হিউজ পরিমাণে ডলার থেকে থাকে, তখন কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা অনেকে যেটা করেন, বাইন্যান্স অ্যাকাউন্ট কিনে ব্যবহার করেন, মানে অন্যের তৈরি, অন্যের ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট আপনারা টাকা দিয়ে কিনে নিজেরা ব্যবহার করতেছেন। দেখুন, এটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ডেঞ্জারাস। এটি যদি আপনি করে থাকেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যদি হিউজ পরিমাণে একটা ডলার থেকে থাকে, আপনি কিন্তু আপনার চোখে হাত দিয়ে কাদা ছাড়া আর কিছু করার থাকবে না।
দেখুন, বাইন্যান্স টিম যদি কোনোভাবে বুঝতে পারে যে এই অ্যাকাউন্টটি কোনো তৃতীয় পক্ষ ব্যবহার করতেছে, মানে এই অ্যাকাউন্টটি আপনার ডকুমেন্টস দিয়ে ক্রিয়েট করা নয়, সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি টেম্পোরারি suspended করবে। যখন আপনার অ্যাকাউন্টটি temporarily suspended করবে, সাথে সাথে আপনার উইথড্র আটকে যাবে, দেন আপনি পি টু পিতে বাই সেল করতে পারবেন না। এক কথায় আপনার অ্যাকাউন্টই থাকবে, বাট আপনি আপনার অ্যাকাউন্টে কোনো ডলার ব্যবহার করতে পারবেন না, মানে কোনোভাবে আপনি এটি ট্রান্সফার করতে পারবেন না। তাছাড়া ভিউয়ার্স, আপনারা অনেকেই যেটা করেন, পি টু পিতে ডলার কেনা বেচার সময় আপনারা আপনাদের বন্ধুর বিকাশ নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। আপনার হয়তো বিকাশ অ্যাকাউন্ট নেই, আপনি বললেন যে বন্ধু আমি ডলার কিনবো, একটু পেমেন্টটা করে দে, আমি অর্ডার করতেছি। এটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ডেঞ্জারাস। দেখুন, বাইন্যান্স পি টু পিতে শুধুমাত্র থার্ড পার্টি পেমেন্ট নিয়ে অনেক ধরনের পলিসি রয়েছে, প্রতিনিয়ত আপনাদেরকে সতর্ক করছে। হয়তো আপনি জানেন না বিষয়টা, এই কারণে আপনি জিনিসটা সিরিয়াসভাবে নিচ্ছেন না। এটি কিন্তু খুবই ডেঞ্জারাস। শুধুমাত্র পি টু পিতে থার্ড পার্টি পেমেন্টের কারণে আপনার অ্যাকাউন্টটি temporarily suspended করবে, দেন আপনার P two P function temporarily suspended করবে। তারপরে এটি আপনি কিভাবে সমাধান করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টটি ঠিক করবেন। দেখুন, এই অ্যাকাউন্টটি ঠিক করতে হলে অবশ্যই আপনাকে বাইন্যান্সে ফেস ভেরিফাই করতে হবে ভিডিও কলের মাধ্যমে। আপনারা হয়তো বিষয়টা অনেকে জানেন না, বাইন্যান্স থেকে কিন্তু ভিডিও কল দেয়, কল রিসিভ করে সরাসরি কথা বলা যায়। আপনি হয়তো ভাববেন যে ভাই বাইন্যান্সে তো কলের সিস্টেম নেই, কীভাবে কল দিবে? হ্যাঁ, বাইন্যান্স থেকে কিন্তু ভিডিও কল দেওয়া হয়, দিয়ে তারা আপনার ফেস ভেরিফাই করবে। যদি আপনার মায়ের অথবা বাবার এনআই কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, আপনার বাবা অথবা মায়ের ফেসই তারা ভেরিফাই করবে। আপনাকে আপনার ফেস ভেরিফাই করে কিছু হবে না, আপনার মা অথবা বাবার ফেসটা ভেরিফাই করবে। ভিউয়ার্স, রিসেন্টলি কালকে আমার একজন অডিয়েন্স কিন্তু সেম সমস্যার সম্মুখীন হয়েছে। তার অ্যাকাউন্টটিও temporarily suspended করা হয়েছে, তার উইথড্র আটকে দেওয়া হয়েছে, P two P function temporary suspend করা হয়েছে। তো সে কিন্তু আমাকে নক করেছে, আমি কিন্তু তাকে হেল্প করেছি, সে সমস্যাটা সমাধান পেয়েছে। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি সমস্যাটা ফেস করি কিভাবে সমাধান করব। তো আপনাকে সরাসরি বাইন্যান্স হিউম্যান টিমের সাথে যোগাযোগ করতে হবে, মানে লাইভ কাস্টমার সাপোর্ট নিতে হবে। তারপরে আপনাকে বিস্তারিত বলতে হবে যে ভাই স্যার আমার অ্যাকাউন্টটি লক হয়ে গেছে, আমি উইথড্র করতে পারতেছি না, পি টু পিতে ট্রানজাকশন করতে পারতেছি না। তখন আপনার কাছে হয়তো প্রুফ স্বরূপ একটি স্ক্রিনশট চাইতে পারে যে আপনি কী কী ধরনের প্রবলেম ফেস করতেছেন। তখন আপনি স্ক্রিনশটটা দিয়ে দিলেন, তারপরে কিন্তু আপনাকে ভিডিও কলের অপশন দিবে, বিভিন্ন ধরনের ইনফরমেশন দিবে। ভিডিও কলে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেগুলো আপনাকে পড়ে শোনাতে হবে। দেন আপনার এনআই কার্ডটা যদি আপনার নামে অ্যাকাউন্ট হয়ে থাকে ফেসের কাছে এভাবে ধরতে হবে। আপনি যখন সাপোর্টটা নেবেন নিজেই বুঝতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনি যদি এত কিছু বুঝতে না পারেন আপনি সরাসরি আমাকে নক দিবেন, আমি আপনার সমস্যাটা সমাধান করে দিব। যদি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট বা আদার যে সকল এক্সচেঞ্জার অ্যাকাউন্ট আছে যদি লক হয়ে যায়, কোনো ধরনের সমস্যা ফেস করে থাকেন, যেমন পি টু পিতে অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়া বা আপনি ডলার সেল দিলেন, আপনি যদি পেমেন্ট না পেয়ে থাকেন, আপনি সরাসরি আমাকে নক করতে পারেন। আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার বিজনেস মেইল থাকে, দেন আমার বিজনেস ফেসবুক পেজ লিঙ্ক থাকে, তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকে, টেলিগ্রাম পার্সোনাল আইডি থাকে। আপনি যে কোনোভাবে আমাকে নক করতে পারেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করবো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হয়তো আপনার কোনো উপকারে আসতে পারে যে কোনো সময়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।